নমস্কার। দু হাজার চব্বিশ নির্বাচন তো শেষ হয়ে গেল। এটা ছিল একটা আর পারের লড়াই। দেশ জুড়ে বিভিন্ন স্তরের মানুষ, সমাজকর্মী, বুদ্ধিজীবী, স্বাধীন সাংবাদিকেরা বিভিন্ন মঞ্চে তাদের স্পষ্ট মতামত দিয়েছেন, যে যেখানে যেমন ভাবে পেরেছে। কোনো গোলগোল নয়, একেবারে স্পষ্ট মতামত দিতে শুনলাম মহারাষ্ট্রের নাট্যকার, পরিচালক, অভিনেতাদের অনেককে। মেনস্ট্রিম বলিউড যথারীতি সেখানে ছিল না, আর থাকবেনই বা কেন? তারা তো অবরে সবরে মোদিজির সঙ্গেই সেলফি তোলেন, হে হে করতে যান। তবুও তাদের কয়েকজনকেও আমরা দেখেছি বিজেপি বিরোধী মিটিংয়ে, মিছিলে, প্রচারে। তামিলনাড়ু বা কেরালাতে অবশ্য ছবিটা এমনিতেই বিজেপি বিরোধী। সেখানকার সিনেমার লোকজনকে, পরিচালকদের, নাট্যকারদের আমরা রাস্তায় দেখেছি। কর্ণাটকে দেখেছি লেখক, সাহিত্যিক, ফিল্ম ডিরেক্টরদের বড় অংশ বিজেপি বিরোধী প্রচারে নেমেছে। কর্ণাটকে তো একেবারে সংগঠন তৈরি করে নেমেছে। অন্ধ্রে অবশ্য সিনেমা অভিনেতা, পরিচালকরা দুদিকেই নেমেছে। কিন্তু কাউ বেল্ট জুড়ে, গোবলয় জুড়ে সাহিত্যিক, কবি, লেখক, স্ট্যান্ড আপ কমেডিয়ান, গায়ক বিজেপির বিরোধিতায় মাঠে নেমেছে যে যেখানে পেরেছে। রাস্তাতে তাদের দেখা গেছে। মণিপুরে সিভিল সোসাইটির এক বিরাট প্রচার লাগাতার চলেছে, যা কংগ্রেসের পক্ষে গেছে। দু হাজার একুশে বাংলাতে সিভিল সোসাইটির এক বিরাট অংশ no vote to B J P slogan নিয়ে নেমেছিলেন, তারা এবারে মাঠে নেই। ডিফিট বিজেপি বা গণমঞ্চ নামে যে মঞ্চগুলো কাজ করেছে, একটা মঞ্চ বিশেষ করে কাজ করেছে রাজ্যের বিভিন্ন জায়গায়, তাদের বেশিরভাগই তৃণমূলের পরিচিত মুখ, তাদের কেউ কেউ তৃণমূলের নেতাও বটে। তবুও তারা কিছু কথা তো বলেছেন, সেখানে দাঁড়িয়ে কেউ কেউ অন্য কথা তো বলেছেন। কিন্তু এই ভয়ঙ্কর আরপারের লড়াই, সংবিধান বিপন্ন এমন এক সময়ে বাংলার ঐতিহ্যকে বুড়ো আঙুল দেখিয়েই হয় নিজের কাজে, না হলে ঘরেই বসে থাকলেন বেশিরভাগ শিল্পী, কলাকুশলী, লেখক, গায়ক, নাট্যকার, অভিনেতা, কবি এবং বুদ্ধিজীবীরা। আমাদের বাংলা নাকি দেশকে পথ দেখাবে, আমাদের কলকাতা নাকি দেশের কালচারাল ক্যাপিটাল, সেখানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে? রচনা ব্যানার্জি আর রুদ্রনীল ঘোষ। মাত্র ক বছর আগে তৃণমূলের স্টার ক্যাম্পেনারদের তালিকাতে জলজল করত অরিন্দম শীল, কৌশিক গাঙ্গুলির নাম। তাদের কাউকে দেখেছেন? এই সময়ের অন্যতম চলচ্চিত্র পরিচালক সৃজিত, তিনি এই নির্বাচন নিয়ে কি ভাবছেন এক কলম লেখাও কেউ পড়েছেন? অন্য আরো অনেকেরা আছে, বহু ভালো ভালো ছবি তৈরি করছেন তারা, তাদের কাউকে দেখেছেন? কোনো কথা বললেন? বইমেলাতে এগরোল আর কবি লেখকদের সংখ্যা প্রায় একই থাকে, তো সেই তাবড় পুজো সংখ্যা আলো করা লেখকদের কজনকে দেখা গেল স্পষ্ট গলায় এই ফাসিস্ট রেজিমের বিরোধিতা করতে?
হ্যাঁ, তাদের পক্ষে, সেই ফ্যাসিস্টদের পক্ষে বরঞ্চ জোর গলায় নামতে দেখা গেল রুদ্রনীলকে। সত্যজিৎ বাবুর হীরক রাজার দেশের নকল করে এক কুৎসিত ভাড়ামি নামিয়ে দিলেন অনায়াস। অবশ্য তার চেয়ে বেশি তিনি করবেনই বাকি। কেবল একটাই সুবিধে যে ওনার এক ছটাক বিশ্বাসযোগ্যতা নেই। সেই কবে একাডেমিতে পুলিশ এসেছিল তাকে গ্রেপ্তার করতে, সে তো তিনি বিপ্লবী বললে নন, কেন সববার তা জানা আছে। সেই পুলিশের হাত থেকে বাঁচতে তিনি নিজের রাজনৈতিক পরিচয়কে কাজে লাগিয়েছিলেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে ভাষাতে কথা বলতেন তা আমাদের অনেকের জানা। অবশ্য সেই সময় অরিন্দম শীলও সেই ভাষাতেই কথা বলতেন। কিন্তু তারপর কালীঘাটে মা মাগো মা বলে সাষ্টাঙ্গে প্রণাম। এখন শিক্ষার কথা বলছেন, বলছেন রাজ্য সরকার নাকি শিক্ষাক্ষেত্রে চূড়ান্ত ব্যর্থ। তিনি মাত্র ক বছর আগে সেই সরকারের ভোকেশনাল শিক্ষার হাতে কলমে শিক্ষা বিভাগের মাথায় বসেছিলেন। কোন শিক্ষাগত যোগ্যতা নিয়ে? সেদিন মাইনে নিয়েছেন, নীলগাড়ি চড়েছেন, আর যেই মাত্র গদি উল্টানোর গন্ধ পেয়েছেন চলে গেছেন চার্টার্ড প্লেনে করে দিল্লি। কিন্তু যাই হোক, ফ্যাসিস্টদের সমর্থনেই হোক তিনি মাঠে নেমেছেন। কত বড় বড় নাম আছে আমাদের সাহিত্য সভায়, কত বড় বড় গায়ক গায়িকা, কত কবি, তাদের বেশিরভাগই চুপ করে বসে রইল। তৃণমূলের দুর্নীতি নিয়েও এনাদের গলাতে স্বর নেই। ফ্যাসিস্ট আরএসএস বিজেপির বিরুদ্ধে কথা বলতে এরা ভয় পান। হ্যাঁ, এই বিপন্ন সময়ে প্রতিবাদ না করে মুজরো দেখছিলেন এরা। কিছু বাম বুদ্ধিজীবীরা নামলেন তাদের দলের প্রার্থীদের হয়ে প্রচার করতে, সব্যসাচী চক্রবর্তী থেকে বাদশাহ মৈত্র ইত্যাদিরা। যাই হোক, নেমেছেন তো। কিন্তু এক বিরাট বুদ্ধিজীবী লেখক, কলাকুশলী, শিল্পী, অভিনেতা চুপ করে বসে রইল। বিপদ কি কেটে গেছে? না। মোদি, শাহ, আরএসএস কেবল থমকে দাঁড়িয়েছে, আবার নামবে, তাদের সমস্ত শক্তি নিয়েই নামবে। লড়াইয়ে কেবল হাফ নেবার সময়টুকু পাওয়া গেছে। একটা হচ্ছে বিজেপির বিরুদ্ধে যে কোনো রাজনৈতিক দলের লড়াই, তারা লড়ছেন, লড়ুন, যারা যেখানে আছেন থাকুন। কিন্তু যারা সেই রাজনৈতিক মঞ্চে বহু কারণে সামিল হতে পারেন না, পারাটা সম্ভব হয় না, সমস্ত ক্ষেত্রে তাদের সঙ্গে মেলে না, তাদের দুর্নীতির সঙ্গে হাত মেলানো যায় না, বিভিন্ন কারণেই তাদের নিজেদের জায়গা থেকেই প্রতিবাদ তাদেরকে করতে হবে, করতেই হবে। কারণ ফ্যাসিজম প্রথমে মার্কা মারা শত্রুদের মারে ধরে, তারপর তাদের আক্রমণ নামে যে কোনো সৃষ্টিশীল মানুষের ওপরে। কাজেই প্রতিবাদ করতেই হবে। একটা গল্প বলি।
একটা জঙ্গলে আগুন লেগেছে, বনের পশু পাখিরা সবাই পালাচ্ছে। তখন একটা ছোট্ট পাখি পাশের জলাশয় থেকে তার ঠোঁটে করে জল নিয়ে এসে একটা গাছের ওপর ফেলতে থাকে। একটা বড় পাখি তাকে বলে, তোমার ঠোঁটের এতটুকু জল দিয়ে কি আগুন নেভানো যাবে? সেই পাখিটা বলেছিল, হয়তো যাবে না, কিন্তু যখন এই আগুনের কথা আবার কেউ বলবে তখন আমি যে তা নেভানোর জন্য যতটুকু করা সম্ভব তা করেছিলাম সেই কথাও বলবে, আর সেই কথা শুনে আরো অনেক পাখি এর পরের আগুনটাকে নিভিয়েও দেবে। যারা একটু এগিয়ে ভাবতে শিখেছেন, বুঝতে শিখেছেন, সৃষ্টিশীল মানুষ, তারা কথা বলুন, সমাজ নিয়ে, রাজ্য নিয়ে, দেশ নিয়ে, গণতন্ত্র নিয়ে কথা বলুন, ফ্যাসিস্ট আগ্রাসনের বিরুদ্ধে কথা বলুন। যে অপ্রতিরোধ্য গতিতে ছুটছিল ফ্যাসিজমের অশ্বমেধের ঘোড়া, তা কেবল থমকে দাঁড়িয়েছে, তাকে আটকাতেই হবে, অন্তত চেষ্টা তো করতেই হবে। নমস্কার।